নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বাম্পার চাকরি খবর, যেখানে আপনারা দেখতে পারবেন জেসিবি টয়োটা কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। এখানে শুধু বরাকভ্যালি নয়, বরাকভ্যালি, মেঘালয় এবং ত্রিপুরা এই তিনটা আপনাদের এলাকাতে আপনাদের কাজ করার সুযোগ আছে। বরাকভ্যালি যারা ভিউয়ার্স আছেন, আপনাদের জন্য সুখবর এবং অনেকেই কমেন্ট করছিল ত্রিপুরা থেকে কিছু কাজ থাকলে আপনাদের জানাতাম, তো আপনাদের জন্য এখানে ত্রিপুরা থেকে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পাবেন জেসিবি বা টয়োটা পোদ্দার গ্রুপ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটি। আজকের ভিডিওটি আপনারা এখানে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের এই LOCAL JOB UPDATE পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে আসি একদম চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবেন, ভ্যাকেন্সি পোদ্দার গ্রুপ বরাকভ্যালি, মেঘালয়া এবং ত্রিপুরা, এই তিনটাতে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। সর্বপ্রথম যেটা পোস্ট আপনারা দেখতে পারবেন জিএম, যেটা আপনাদের জেনারেল ম্যানেজার, একটা পোস্ট আপনাদের senior person with 10 year experience in handling customer and multinational company। আপনাদের এখানে 10 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে জেনারেল ম্যানেজারে এবং customer handling multi national company, এগুলোতে আপনারা যদি কাজ করে থাকেন, আপনারা পারবেন এই জেনারেল ম্যানেজারের পোস্টে অ্যাপ্লাই করতে। তাছাড়া আপনাদের ম্যানেজার সার্ভিসে আপনাদের দুইটা পোস্ট থাকবে, senior person with minimum 8 year experience, 8 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে আপনাদের ম্যানেজার সার্ভিসে in handling large service team, diploma or equivalent with up to date knowledge of computer and digital technology, experience should be automobile or NC Hills construction equipment। আপনারা যারা অটোমোবাইল সেক্টরে বা আপনারা এনসি হিলস যেগুলো কনস্ট্রাকশন কোম্পানি আছে, এগুলোতে যদি কাজ করে থাকেন, আপনারা পারবেন এই ম্যানেজার সার্ভিস জন্য পোস্টে অ্যাপ্লাই করতে। তাছাড়া আপনাদের 3 নম্বর পোস্ট হলো আপনাদের পার্টস ম্যানেজার। পার্টস ম্যানেজার আপনারা দেখতে পারবেন উইথ মিনিমাম 6 বছর অভিজ্ঞতা থাকলে আপনারা এই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। 6 year experience in parts management or store management and experience in Excel and parts software। আপনারা যদি এখানে স্টোর ম্যানেজমেন্ট এবং পার্টস ম্যানেজমেন্টে যদি কাজ করে থাকেন এবং আপনাদের যদি এক্সেলে এবং পার্টসের সফটওয়্যারে যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এই পার্টস ম্যানেজারের পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। 4 নম্বর পোস্টে আপনারা দেখতে পাবেন সার্ভিস ইঞ্জিনিয়ারে অনেক পোস্ট আছে আপনাদের এখানে 12টি পোস্ট থাকবে। আইটিআই, হায়ার সেকেন্ডারি, যারা আইটিআই পাস আছেন আপনারা পাবেন। তাছাড়া আপনাদের higher secondary with digital capabilities and willing to work in remote areas। 5 নম্বর হলো আপনাদের সেলস ইঞ্জিনিয়ার পোস্ট, যেখানে আপনাদের 6টি পোস্ট।
ছয়টি পোস্ট থাকবে আপনাদের এখানে। কোয়ালিফিকেশন এইচএস অথবা আইটিআই বা ডিপ্লোমা থাকলে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Excellent communication skills, personal two wheeler is required. আপনাদের এই সেলস ইঞ্জিনিয়ারের জন্য আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবে। আপনারা যারা আইটিআই পাস আছেন, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। মার্কেটিং ম্যানেজারে উইথ আপনাদের মিনিমাম 5 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে in relevant territory and willing to travel across all areas where required. যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, placement can be in Barak Valley, Meghalaya or Tripura. Fresh candidate will be one year apprenticeship. যারা ফ্রেশার্স, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা এখানে ওয়ান ইয়ার অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে কাজ করবেন। অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে কাজ করার পর আপনাদের একটি সার্টিফিকেট দেওয়া হবে। সেই সার্টিফিকেট দিয়ে আপনারা এখানে আপনারা এক্সপিরিয়েন্স তৈরি করবেন এবং আপনারা এই কোম্পানিতে চাইলে আপনারা কাজও করতে পারবেন। তাছাড়া আপনারা এই সার্টিফিকেট দিয়ে আপনারা অন্য কোম্পানিতেও কাজ করতে পারবেন। এবং ফ্রেশার যারা আইটিআই আছেন, diploma, management graduate may also apply. আপনারা এখানে কাজ করার সুযোগ দিচ্ছে এই কোম্পানির তরফ থেকে। Apply with CV and photo. আপনারা এখানে যে সময় অ্যাপ্লাই করবেন, সিভি দিয়ে আপনারা সিভির সঙ্গে আপনারা এখানে ফটো দিয়ে অ্যাপ্লাই করতে হবে। আপনারা মেইল দেখতে পারবেন poddarfinance@gmail.com। আপনাদের লাস্ট ডেট এখানে দেখতে পাবেন। No personal request and recommendation will be entertained and selection will be based on written and personal interview. আপনাদের এখানে কোনো পার্সোনাল রিকোয়েস্টে কোনো ধরনের আপনাদের এখানে জয়েনিং হবে না। আপনারা যারা আপনারা যোগ্যতা আছেন, আপনারা এখানে রিটেন এক্সামিনেশন এবং পার্সোনাল ইন্টারভিউ আপনাদের এখানে সিলেকশন হবে। লাস্ট ডেট আপনাদের 14 এপ্রিল 2025 অবধি আপনাদের হাতে সময় আছে। আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা মেল দেখছেন, এই মেলের মাধ্যমে আপনাদের সিভিটা সেন্ড করে দেবেন। আপনারা যদি শর্ট লিস্ট হন, এখানে কোম্পানির তরফ থেকে ফোন অথবা কল করাতে পারে, তো সরি, ফোন অথবা মেল করা হতে পারে। তো আপনারা সবসময় আপনাদের মেলটা চেক করবেন। আজকে ছিল এটা চাকরির খবর। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি, টাটা।